Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. प्रेम से बोलो। बोलो Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
बोलो निताई गौरांग जय निताई गौरांग, जय निताई गौरांग, निताई गौरांग जय निताई निताई गौरांग, निताई निताई गौरांग। বলো নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ জয়। বলো নিত্যানন্দ, বলো নিত্যানন্দ, নিত্যানন্দ, গৌরাঙ্গ, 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 নিত্যানন্দ,
গৌরাঙ্গ, গৌরাঙ্গ, নিত্যানন্দ, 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 গৌরাঙ্গ, নিত্যানন্দ, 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 গৌরাঙ্গ, নিত্যানন্দ, নিত্যানন্দ,
গৌরাঙ্গ, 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 বলো গৌরাঙ্গ
আনন্দ,
গৌরাঙ্গ,
নিত্যানন্দ,
গৌরাঙ্গ,
নিত্যানন্দ,
গৌরাঙ্গ,
নিত্যানন্দ, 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 নিত্যানন্দ,
গৌরাঙ্গ, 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 নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি।
নিত্যানন্দ, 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 নিত্যানন্দ।
ও নিতাই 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 হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। बोलिए श्री सचिनंदन गौर हरि की, श्री राधा विनोद बिहारी जीव की, झूलन यात्रा महामहोत्सव की, श्री गुरु जी महाराज की जय। जय श्री राधे। उलुध्वनि उलुध्वनि हरिध्वनि।
হ্যাঁ,
হরি বল, জয় রাধে, জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকার শ্রী রাধা বিনোদ বিহারী बोलो भगवान नृसिंहदेव की जय।
হয়ে গেছে। হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, আপনারা দর্শন করুন দুর্গাপুরস্থ শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠ। আপনারা দর্শন করুন, দেখুন কত ভক্তের এখানে সমাগম, প্রচুর ভক্তের এখানে সমাগম।
হরি বল। এত তাল কাটতে একা হয়, দুয়ারে দিতে পারছে না, না হচ্ছে না, একা বসে প্রেসার পড়ে যাচ্ছে, গলার উপরে পুরো প্রেসার পড়ে গেছে, ধরে নিস।
ভক্তিবেদান্ত শ্রী বামন গোস্বামী মহারাজ কি জয়। ভক্তি প্রজ্ঞান শ্রী কেশব গোস্বামী ঠাকুর কি জয়। বিষ্ণুপাদ সদস্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি জয়। পরমহংস গুরু কৃষ্ণ দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর কি জয়। জয় কি জয়। মহর্ষি কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত জয়। আপনার শ্রী মঠ কি জয়। দেবানন্দ গৌড়ীয় মঠ কি জয়। শাখা সংঘ কি জয়।
হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন দুর্গাপুরস্থ শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠ।
গৌড়ীয় মঠ কি গৌড়ীয় মহামহোৎসব কি
এই সাইডে আছেন শ্রীমন চৈতন্য মহাপ্রভু ঝাড়খণ্ডের পথে ব্যাঘ্র হরিণ দিকতে কৃষ্ণ প্রেম প্রদান। এই লীলাটা এখানে দর্শন করতে পারছেন আপনারা। শ্রীমন চৈতন্য মহাপ্রভু ঝাড়খণ্ডের পথে হরিণ দিকতে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করছেন। আপনারা দর্শন করছেন
হরি হরি বল।
কত ভক্তের এখানে
জয় দাদা সদাশিব প্রভু কি গৌর প্রেমানন্দে।
শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠে
জয় গুরুদেব। হরে কৃষ্ণ। ঠিক আছে তো? ও তাড়াতাড়ি।
আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন দুর্গাপুরস্থ শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠের ঝুলন যাত্রা মহোৎসব আজ তৃতীয় দিবস।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা অতটা হবে না, ছোট ছোট হবে না, তো তোমরা ঘুরতেই পারবে না, ও সব জাম।
দেখুন এখানে ভক্তবৃন্দ ঝুলন টানছেন, ঝুলন রাধা কৃষ্ণকে দোল দিচ্ছে এবং রাধা কৃষ্ণের প্রেম ভক্তি কৃপা লাভ করছেন। আপনারাও আসুন দুর্গাপুরস্থ শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠ।
এই মামা নাও, কাসর নাও, খোল নাও, খোল নাও, খোল নাও।
আজ তৃতীয় দিবস, আগামীকাল চতুর্থ দিবস, আগামীকাল সমাপ্ত হয়ে যাবে। আপনারা আসুন। এখানে আপনারা দর্শন করছেন শ্রীমন নিত্যানন্দ প্রভু এবং শ্রীমন চৈতন্য মহাপ্রভু জগাই মাধাইকে উদ্ধার লীলা এখানে প্রদর্শন করা হয়েছে। আপনারা দর্শন করুন। দেখুন এই দেয়ালে কৃষ্ণের গিরিরাজ, গোবর্ধন ধারণ লীলা এবং মহাপ্রভু ভাবাবেশে হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ, আপনারা এই সাইডে দর্শন করছেন দধিবন্ধন লীলা, দধি মন্থন লীলা, এবং এই সাইডে আপনারা দর্শন করছেন দামবন্ধন লীলা, আপনারা দর্শন করছেন।
সব তাল কাটা চলছে, তাল কেটে যাচ্ছে সব।
হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন অজামিল উদ্ধার লীলা এখানে। শ্রী ভক্তবৃন্দ, আপনারা এখানে দর্শন করছেন গোবর্ধন ধারণ লীলা এবং পুতনাবধ।
জয় জগন্নাথ।
এখন দুর্গাপুরস্থ শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠের মন্দির পরিক্রমা এবং তুলসী পরিক্রমা আপনারা দর্শন করুন। কত ভক্তের এখানে সমাগম হয়েছে।
সব গোলমাল। মামার কাছে কথা, আমি কাঁসার বাজাতে পারছি না। আপনি একটু দাঁড়ান, যাবার সময় আমার সাথে করে যাবে না। হরি বল।